সোনিয়া সাহসের দিয়ে লড়াই শুরু এবং সোনিয়াকে অভয় শ্রদ্ধা বাসায় নিয়ে আসে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন বরুণের মা অবাক হয়ে বলে, ওদের কি হয়েছে? তখন শ্রদ্ধার মা জানায়, ওকে চারজন ছেলে ডিস্টার্ব করেছিল রাস্তায়। তারপর দেখা যায় যে বরুণের মা বলে ওকে থানায় নিয়ে যাওয়ার দরকার এবং সোনিয়া তখন কাঁদতে কাঁদতে বলতে থাকে, বাবার বিপি বেড়ে যাবে, আপনারা কেউ ফোন দিয়েন না। তারপর দেখা যায় যে অভয় কাজে চলে যায় এবং শ্রদ্ধা বলে, ঠিক আছে তাহলে আমি বাসায় থাকবো। তারপর দেখা যায় যে বরুণের মা তাকে নিয়ে যেতে চায়, তখন শ্রদ্ধা বলতে থাকে এবং অভয়ের মা অনেকটাই অবাক হয়, মনে মনে রাগ হয়। তখন সে বলতে থাকে, শ্রদ্ধা সোনিয়াকে জিজ্ঞেস করে কয়টা ছেলে ছিল, তারপর সে বলতেছে যে কেন দুই তিনটা ছেলে ছিল। তো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। Thank you so much.